এখানে চাষাবাদ কিভাবে হয় এই মাটির ভিতরে, আমি তো অবাক। এটা কি মিষ্টি কুমড়া নাকি লাউ? লাউ কিভাবে গুল থাকে? আমাদের এখানে ওই পাট ক্ষেতের যে নাইল্লা বলে না, নাইল্লা দিয়ে যেগুলো ইয়া করে, এটা হলো খেজুরের ইয়া দিয়া, রাইট? খেজুরের ডাগ্গা পাতা। আল্লাহ তাআলার রহমত তাদের কেমন দেওয়া দিছে, এক একজনের ঘরে তিনটা চারটা বিবি, কারো দুইটা বিবি, আর ধন সম্পদ তো বলাই নেই, গাড়ি বাড়ি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। And welcome to brand new blog. আজকের ব্লগটি করতে যাচ্ছি আমরা সৌদি আরবের গ্রামগুলো দেখতে কেমন হয়। বর্তমানে আমি আসছি এখানে। গ্রাম বলতে কি জানেন, এখানে তেমন আমরা যে চিন্তা ভাবনা করি সবুজ শ্যামল অথবা হলো যে পুরনো আমলের কিছু থাকবে, তেমন কিছু না। পুরো সৌদি আরবে আলহামদুলিল্লাহ এখন যেখানে যেখানে বিল্ডিং আর বিল্ডিং। তারপরেও আমি যেহেতু আসছি এলাকাটাতে, এটা ভিজিট করব এবং আপনাদেরকে চেষ্টা করব এখানকার কিছু সৌন্দর্য দেখানোর জন্য। মরুভূমিতে আপনারা সৌন্দর্য পাবেন, এটাও এক ধরনের সৌন্দর্য যে আপনার চারোদিকে বাদামি কালার, বিল্ডিংও বাদামি কালার, সূর্যের আব এগুলো বাদামি, আকাশ নীল, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ দেখতে অনেকটাই সুন্দর। জানি না কার কাছে কেমন লাগে, তবে চেষ্টা করবো আপনাদেরকে আজকে এই গ্রামের সৌন্দর্যগুলো দেখানোর জন্য। তো আমরা লোকেশনটা বলবো। ভাই, নাম যে কি এলাকাটার?
আল কাসিম আল গোয়ারা,
আলগুয়ারা। আর স্পেসিফিকভাবে এটার কোনো নাম আছে, কোনো পাড়া?
আল কাসিম আল গোয়ার, আল গোয়ার ওই
আলগুয়ারা, ওকে, আলকাসিম আলগুয়ারা। এই গড়গুলো কি ভাই, মাটির গড়গুলা?
মাটির ঘর সামনে তো যা, এমনি নিচে নামি, এমনি আগে মাটির ঘর ছিল।
আচ্ছা, এগুলো আগে মানুষের মনে হয় থাকতো এখানে সম্ভবত। এগুলো একবার পুরো অনেক আগের হবে, যখন কিনা বসতি করতো তখনকার আমলের। আর বর্তমানে তো এগুলো তো মনে হয় ছাগলও পালে না যতটুকু সম্ভব। তো চলেন ওইদিকে ঘুরে আসি। এদিকে মাটির ঘর তেমন যেগুলো দেখা যাচ্ছে এখানে বসতি কেউ করে না। আবার অনেক সময় দেখা যাবে কি জানেন, অনেকে ফুটেজ নেওয়ার জন্য হয়তো বলে দিবে যে দেখেন মাটির ঘরে সৌদিরা থাকে, আসলে তেমনটা না, এটা অনেক আগে থাকতো, এটা হিউজ আগে। তো এগুলো ওরা এখন এখানকার ছোটোখাটো যেগুলো তাঁবু অথবা যে পাড়া বলে না, ওইখানেও আপনার প্রত্যেকটা ঘরে বিল্ডিং, নতুন নতুন অনেক স্ট্রাকচার হচ্ছে। এশিয়া থেকে যে লোকজনগুলো নেওয়া হচ্ছে এখানে, বিশেষ করে ইন্ডিয়া, বাংলাদেশ, বাংলাদেশ থেকে তো প্রায় পঁয়ত্রিশ লাখের উপরে বাঙালি আছে এখানে, যারা কিনা এখানে জব করে বিভিন্ন ক্যাটাগরিতে। তো তারা এসে বিশেষ করে স্ট্রাকচার নিয়ে বহুত কাজ করে, বিশেষ করে এসব লাইনে। তো আমরা আপনাদেরকে আচ্ছা আমরা আপনাদেরকে এখন ব্যাক ক্যামেরা নিয়ে আশপাশের সৌন্দর্যগুলো দেখাবো। বন্ধুরা thank you এতক্ষণ যারা আমার সাথে ছিলেন। ওকে, আমরা এখন চলে এসে আমাদের মেন ভিডিওতে। ক্যামেরাটা এখন ব্যাক করব, আমার কথা শুনতে একটু অসুবিধা হতে পারে, দেখেন।
সৌদির গ্রাম এর চেয়ে আর ভালো দেখাতে পারবো না। আমি একটা কথা আমি বারবার মেনশন করি, দেখেন এসব ঘরগুলোতে কিন্তু সৌদিরা থাকে না, এগুলো একটা সময় ছিল। তো এখনও কিছু নিদর্শন আছে মানে যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এবং এটার মানে এই না যে আমি তাদেরকে ছোট করে দেখাচ্ছি, তাদের মতো রিচ আর হই না। সৌদির একটা কথা কি জানেন, ক্যামেরার সামনে এসে বলি, আল্লাহ তাআলার রহমত তাদের কেমন দেওয়া দিছে, এক একজনের ঘরে তিনটা চারটা বিবি, কারো দুইটা বিবি, আর ধন সম্পদ তো বলাই নেই, গাড়ি বাড়ি। তো এর মানে এই না যে তারা গরিব, বাট এলাকাটা দেখে গ্রাম কেমন হয়ে থাকে দেখেন। এগুলো আমাদের এখানে ওই পাট ক্ষেতের যে নাইল্লা বলে না, নাইল্লা দিয়ে যেগুলো ইয়া করে, এটা হলো খেজুরের ইয়া দিয়া, রাইট? খেজুরের ডাগ্গা পাতা আর কি। পুরো এই সাইডটা তো পুরো বাংলাদেশের মতোই লাগতেছে, মনে হইতেছে বিকালবেলা কোনো একটা এলাকায় যেতেছি আমরা। এই রুটগুলো হয় না এখনো না? এটা সম্ভবত ছাগলের ফার্ম, অলরেডি কিন্তু গন্ধ হইতেছে। পাথরটা দেখা, পাথর দেখামু ভাই, জাস্ট আমরা এই দিকটা ঘুরে একটু ঘুরে দর্শকদেরকেও দেখাই। মাশাআল্লাহ, পাখিগুলো না কি একটা পাখি আছে না সৌদি আরবে, ছোট ছোট ইয়া পাখি, পুরানো মনে ওইটার নাম আছে সম্ভবত, না বাবুই না, আরো কি পাখি ছিল, আলাবিল পাখি নাকি? আলাবিল পাখি নাই না? এখানে কিন্তু চাষাবাদও করা হয় বন্ধুরা, চলেন আপনাদেরকে ওখানে দেখাই। সৌদির মরুভূমির বুকিতে, মরুভূমির বুকেতে চাষাবাদ করা জিনিসটা অকল্পনীয় কিন্তু। হ্যাঁ ওদিক দিয়ে যাব, ক্যামেরা জুম করলে দেখানো যেত ওইদিকে পাখির দল এগুলো এখানে একটা। আপনারা কারা কারা গ্রামের ব্লগ দেখতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। স্পেসিফিক কয়েকজন কিন্তু আছে যারা কিনা অল টাইম রিকোয়েস্ট করে যে ভাইয়া গ্রাম নিয়ে ব্লগ দেখতে চাই, অনেকেই আছে এবং খুব পছন্দ করে, যেটা আমি দেখলাম ফিলিপাইনের হোক, ভিয়েতনামের হোক, কম্বোডিয়ার, সবগুলো কিন্তু পছন্দ করছে সবাই। আমরা ওই ওই জমির দিকে একটু যাই, আমাদের ক্যামেরাটা একটু বেশি লাড়াচড়া হবে, কিছু মনে করবেন না প্লিজ। র এবং অথেন্টিক ভিডিও দেখতে অবশ্যই কিন্তু সাথে থাকতে হবে। কি গাছ ভাই এটা?
ঢেঁড়স গাছ, লাউ গাছ, ভেন্ডি,
ঢেঁড়স, লাউ, ভেন্ডি।
এরপর রয়েছে বুটবুটি।
লাউ এত ছোট থাকতে ধরে, এটা মনে হয় আবার সার হিসাবে দিব না? এটা কি ইয়া মুরগির? আচ্ছা কবুতর, কবুতর আর মুরগির বিষটা এটা আবার সার বানাইতেছে এখানে। ঢেঁড়স কিন্তু ধরছে। আমরা একটু সামনে যাই, চলেন একটু দেখি, ঘুরে দেখি এখানে চাষাবাদ কিভাবে হয় এই মাটির ভিতরে। আমি তো অবাক, মাশাআল্লাহ। মাটি কিন্তু খুব উর্বর, ওদের চাষাবাদের ধরনও কিন্তু খুব মানে অন্যরকম একটু, যেটা বাংলাদেশে সচরাচর দেখা যায় না। এটা কি মিষ্টি কুমড়া নাকি লাউ?
লাউ লাউ
লাউ কিভাবে গুল থাকে, এই লাউ কেউ কখনো দেখছেন? মরিচ, পাটক্ষেত কোন দিকে? এগুলা শাক, ইয়া শাক রান্না করে খাই মনে না? কি অদ্ভুত ব্যাপার বন্ধুরা, এটা কি কেউ কল্পনা করছে যে আর এরকম কি চাষাবাদ আরো জায়গায় হয়,
বড় বড়
বড় প্রজেক্টে হয় না? আসলে এটা অবাক করার মতো বিষয়।
গেলে আলুর মাজরা, পেঁয়াজের মাজরা।
আপনাদেরকে আবার আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই। দেখেন, এটা হলো নাইল্লা শাক, যেটা ওরা রান্না করে খায়। এটা আবার পাট, পাটের জন্য না। মরিচ, ওইদিকে ঢেঁড়স, এদিকেও মরিচ, দেন ওইদিকে হলো যে আপনার রসুন সহ বিভিন্ন ধরনের সবজি লাগিয়ে রাখছে। মরুর বুকে কি সুন্দর চাষাবাদ হচ্ছে। আমরা কিন্তু সৌদি আরবের নাম যদি শুনে অনেকে, তারা কিন্তু অনেক ধরনের চিন্তা ভাবনা থাকে যে প্রথমত কি যে সৌদি আরব মরুভূমি, ডেজার্ট বেশি, বাট এর বাহিরেও কিন্তু অন্য চিত্র আছে, যেমন খেজুর বাগান, দেন হলো যে এখানকার সবজি বাগান। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু এর আগে আমরা ব্লগ আরও আপলোড করছি। গত পর্বের আগের পর্ব যদি দেখে থাকেন আপনারা, তাহলে দেখতে পারবেন কিন্তু আমরা খেজুর বাগান নিয়ে ব্লগ করছি। ওইটা যারা এখনও দেখেন নাই তাদেরকে কিন্তু আমার পিছনের পর্বগুলো দেখার জন্য অনুরোধ রইল। আপনাদেরকে বলে রাখি, প্রত্যেক সোমবার, শুক্রবার, বুধবার, প্রত্যেক সোম, বুধ, শুক্র রাত আটটা বাজে কিন্তু আমার রেগুলার ভিডিও আপলোড হচ্ছে। যারা এখনও দেখেন নাই পিছনের পর্বগুলো, হজ হজেরও একটা পর্ব আছে, ফুল সৌদির পর্বগুলো পিছন থেকে দেখে আসবেন, তাহলে কিন্তু ব্লগ দেখার মজাটাই কিন্তু অন্যরকম হয়ে যাবে। আপনাদের কাছে কিন্তু ভালো লাগে তখন দ্বিগুণ হয়ে যাবে। যাই হোক, আমরা কথা বাড়াচ্ছি, কথা না বাড়িয়ে চলেন আমরা এখান থেকে অন্য একটা পাড়ার ভিতর ঢুকি এবং আরও কিছু সৌন্দর্য আপনাদের মাঝে এক্সপ্লোর করার চেষ্টা করবো। কারণ ভিডিও শর্ট হলে আপনারা অনেকে নারাজ হয়ে যান যে রুহান ভাই ভিডিও এত শর্ট কেন হয়। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো ভিডিওর লেন্থ এখন থেকে বাড়ানোর জন্য। এর বাইরে কি জানেন, এডিট করতে আমার বারোটা বাজে। যাই হোক, চলেন আমরা এখান থেকে অন্য একটা পাড়ার দিকে যাই। দেখতেছেন বন্ধুরা, পাখি কিন্তু আকাশে উঠতেছে। এই গাছটার নাম কি ভাই? আকাশি গাছ, রেন্ডি গাছ নাকি কি বলে যে ওইটা মনে হয় না?
না না, আকাশে গেছে, আকাশ এমনি গেছে।
খেজুর গাছ সব জায়গায় আছে দেখা যাইতেছে। আমাদের বাংলাদেশে যেরকম ওই বড়ই গাছ, লেবু গাছ থাকে, এন হলো খেজুর গাছ যেখানে সেখানে।
আম গাছ
মাশাআল্লাহ, এই বাড়িটা অনেক সুন্দর। এটা ভিতরে ঢোকা যাবে? কে আছে, কে বসে আছে ওখানে দেখা যাচ্ছে।
মোহাম্মদ বেড়ে থাকতো।
এদে বন্ধুরা, আমরা ভিডিও একটু কম স্কিপ করতেছি যাতে সৌন্দর্যটা একটু ভালোভাবে দেখানো যায় মতো। খেজুরগুলোকে কিভাবে ধর, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। খেজুরগুলোকে দেখেন ওরা কিভাবে দিয়ে রাখছে। আমাদের যেরকম লিচু গাছ আছে না, লিচু গাছ এভাবে কিন্তু জাল দিয়ে রাখে। দেখেন, অনেক হয়তো জানেন কি না, লিচু গাছ এভাবে দিয়ে রাখে, ওই বাদরে আয়সা খাইয়ে ফেলে এই কারণে। এখানে কিন্তু সেম সিস্টেম দেখা যাচ্ছে। সৌদি আরবের আল কাসিম আলগুয়ারা, আল কাসিমের আলগুয়ারা অনেক দূর আসছে কিন্তু ভিডিওগুলো করার জন্য। ওয়াও, এদিকে সূর্য ডুবতেছে। দিনের বেলা তো বেরই হওয়া যাবে না, এত মানে প্রচন্ড পরিমাণে গরম এখানে। সারি সারি গাছ চারদিকে। কি কি পাখি থাকে না বাংলাদেশের মতো কি দোয়েল পাখি, শালিক এগুলো কি আছে
ওই দে গুগু পাখি, ওই দে ওই দে ওই গুগু পাখি, গুগু পাখির অভাব নাই।
ওইদিকে না? আর ইয়া পাখি দেখছি, ইয়া কবুতর বেশি। মক্কাতে গেছিলাম যে তখন দেখছি।
ব্রিজের নিচে ভিডিও করছিস না?
মক্কা করছি তো ভিডিও সব আসবে আস্তে আস্তে।
হ্যাঁ, কই আইসে না
হজের ভিতর গিয়ে তো ভিডিও করছি না, আগে হজ কমপ্লিট করে পরে একটা দুইটা ক্লিপ নিয়ে পড়ছি। কারণ
ব্রিজের নিচে তো কবুতরের অভাব নাই। খাওয়ান দিছ না?
দেখছেন, হ্যাঁ ওই খাউন দিছি, কি সুন্দর লাগতেছে। ওয়াও, একটু ধরেন তো ক্যামেরাটা আমার দিকে ধরেন, রেকর্ড হইতেছে, ঠিক আছে।
রাস্তার রাস্তার
জাস্ট অসাধারণ লাগতেছে আমার কাছে এই ভিউগুলা। এখানে দেখেন, এটা হলো সৌদি আরবের গ্রাম। মানে আমি মনে করছিলাম চারিদিকে শুধু মরুভূমি মরুভূমি, বালু কিচকিচ করবে, হয়তো লাল পাথর থাকবে, বাট এছাড়াও কিন্তু সবুজায়ন কিন্তু প্রচুর দেখা যাচ্ছে। এখানে এত গরমের ভিতরে ওরা কিন্তু গ্রিন হাউস সিস্টেম করে কিন্তু এখানে ওরা বিভিন্ন সবজি ফলাচ্ছে, দেন হলো যে বিভিন্ন চাষাবাদ করতেছে। তার উপর তাদের farming ব্যবস্থা আরও অনেক ভালো, ওদের টেকনোলজি, বিশেষ করে ওদের যখন আমি ইয়া দেখছি, কি বলো না ওইটা, বাগান দেখছি আমি, খেজুরের বাগান। ওই বাগানগুলো দেখতে আরো জোশ ছিল কিন্তু। আর এর চেয়ে বেশি ভালো লাগতেছে আমার এখানকার ভিউ। রোডটা ডুবতেছে দেখেন, এখানে যদি কিছু ল্যান্ডস্কেপ ছবি নেওয়া হয় অসাধারণ লাগবে। আমরা ভিডিওতে আসি। ওকে, thank you ভাই। নাম যে কি?
মোমেন, মোহাম্মদ মোমেন
মুমেন ভাই, ফ্রম কিশোরগঞ্জ, ভৈরব।
ভৈরব।
আপনারা বুঝে গেছেন আমার গ্রামের বাড়ির লোক কিন্তু। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে গাছ, খেজুর কিভাবে ধরছে দেখছেন। ওয়াও, পাইকা জুন মানে ইয়ে হয়ে গেছে এখানে, মাশাআল্লাহ।
ঠিক আছে, গেল পুরো যেতে তোর খাবার
হ্যাঁ আচ্ছা ভাই, কিছুদিন আগে একটা নিউজ দেখছিলাম যে সৌদির লোকজন নাকি দৌড়ে দৌড়ে দেশে পাঠিয়ে দিতেছে।
ঠিক আছে, আছে
এগুলো মানে যার কাগজ থাকে তাদেরকেও কি পাঠাই দেয়?
কাগজ থাকলেও বা যেমন গেল, কাগজ না থাকলেও
মানে পুলিশে ধরলেই চলে,
যখন অভিযানের ভিতরে ফিরে এলে জানাই তো
মালিককে গিয়ে ছুটি দিতে পারেন এমনিতে?
মালিক জানা তো সাইড হয়ে গেছে।
অনেক মালিকে যাইতেছে না। না না,
যদি এখান থেকে দিয়ে গিয়ে কাম করে বেড়াইছে
এই জিনিসটা কেন জানাইতেছি, আমার অনেক ভিউয়ার্স আছে যারা কিনা সৌদির অনেক আছে যারা ভিডিও দেখে। আমি আরও কয়েকজনকে জিজ্ঞেস করছি, মানে জিজ্ঞেস করছিলাম এ সম্পর্কে, যে এতটুকু জানছি যে তারা যদি তাদের কফিল বলো এটা না, কফিলের আন্ডার থেকে দূরে গিয়ে কাজ করে, তখন পুলিশে অভিযানে যদি ধরা পড়ে, অনেকে কাগজ ছাড়া থাকে না, তাদের সাথে তাদেরকে ডিপোর্ট করে দেয়। বাট যদি মালিকে গিয়ে ছুটায় আনে তাহলে ডিপোর্ট করে না। বাট লোকেশন গ্যাপ পাঁচশো কিলোমিটার মিনিমাম এখান থেকে রিয়াদ, আর মক্কা তো চোদ্দোশো কিলোমিটার মতো হবে সম্ভবত। তো এত দূরত্ব যদি থাকে ওরা যায় না। তো এক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা লাগে। আর এমনি তো দেখছি এখানে অনেকেরই কিন্তু অবস্থা তেমন একটা ভালো না, কাজকর্ম তেমন অনেকেই পাইতেছে না, অনেকে রাস্তায় বসে আছে জবের জন্য। জিনিসগুলো দেখে এগুলো ভিডিও করি না, এগুলো ভিডিও করলে তাদেরকে ছোট করা হবে, that's why. কারণ জিনিসটা ভিডিওটা তাদের পরিবারের কেউ দেখলে জিনিসটা তাদের একটু আত্মসম্মানে বাঁধবে, যার কারণে আমি চাইছিলাম ওগুলো নিয়ে ভিডিও করার জন্য। পরে চিন্তা করলাম না, জিনিসটা একটু বিশ্রী দেখায়, প্রবাসে যারাই আছে তাদেরকে ছোট করে কোনো ভিডিও বানাতে চাই না আমি। ওকে, আমরা ভিডিওর টপিকে ফিরে আসি। মুরগি ডাকতেছে না ভাই? দেশি মুরগি আজকে কিনতেই।
মুরগি বেতার গেলে যে কুমিল্লা যাওয়া দরকার, কিন্তু মুরগি হবে না
ওখানে মুরগি দেখে আসছি ছোট ছোট, এটা কার বাড়িতে ছিল এটা? এতটুকু ডেগি মুরগি মনে হয়।
মিলন।
তবে একটা জিনিস, এখানে উটের গোস্ত কিন্তু সে লেভেলের মজা। আর বাইরের পাক তো মাশাআল্লাহ জবাবই নেই, অস্থির হয়েছে ভাই। কালকে রাতে খাইছিলাম যে উটের গোস্ত, আমার কাছে মজা লাগছে। মুরগি না পাইলে আজকে উটের গোস্ত নিয়ে যাবো আবার। না সত্যি খাইতে হইব।
ওকে, আমরা এখন এখানে আরেকটি পাড়ার দিকে ঢুকতেছি। পাড়া বলে নাকি আরবিতে কি বলে I don't know. আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি। সাপোজ ধরেন ওই যে দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে না, একটা পাহাড়ের উপর দুইটা পাথর, মানে খুব ছোট অবস্থায়, মানে ওরা কি বলে না এটাকে, শূন্য অবস্থায় বলতে একটু সাপোর্ট আছে, জাস্ট একটু সাপোর্ট অবস্থায় কিন্তু ওখানে দাঁড়ায় আছে। ওইটা দেখবো আমরা। দেখেন আপনারা সৌদির গ্রাম। আমার কাছে গ্রামের ভিডিও করতে ভালো লাগে। এর আগে ফিলিপাইনে গ্রামের ভিডিও করতে গেছি, প্রত্যেক বাড়ির ভিতর তিনটা চারটা করে কুত্তা। আমারে দেখা এমন গাও গাও শুরু করছে।
কুত্তা দেখেন আছে।
হ্যাঁ কি ভিডিও করুম, ভিডিও ভিডিও দেখেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন।
এরা তো কুত্তা খাওয়া হইছে, ছাগল টাগল ফালছে,
মানে ভয়ঙ্কর লেভেলের, মনে হইতেছে যে আমারে ধরে ফেলবে, কিন্তু শিকলে বাঁধা। আমি বই পাইছিলাম প্রথমে, পরে ভিডিও কন্টিনিউ রাখছি, আমি কিন্তু আর কাটছিট করবো না। এখানে কুকুর টুকুর ফালে না?
হ্যাঁ, একটা কুকুর আছে না, আমরা যেই বাইক গেছিলাম আমরা তো পথের মধ্যে তো বসে আছি।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখি নাই, জাস্ট একটাই
কুত্তা ফালে না, ফালে না, ফালে না।
একটাই না
আবার আস বিলের
বিলাই ফেলে আবার না,
বিলাই আছে, বিলাই তো আমরা অভাব নাই।
অভাব নাই, বিলে ফালে না, বিলে নে মইতা হয়।
বিলাই তিনটা সাইডে দেখছি।
আমরা রুমে দশ পনেরোটা আছে, দশ পনেরোটা আছে,
আমরা এটা দলা করুম না আজ তাইলে।
না না দলা করার দরকার না, বিলার ইয়ার ভিতর প্রচুর ইয়া থাকে।
পনেরোটা পনেরোটা আইব।
আবার বাংলাদেশে অনেকে বিড়াল পছন্দ করে, সুন্নত
বিলাই ফালা খারাপ না তো, বিলাই নবীজি ফালতু বেটার ওই যে ইয়ার মাঝে পাঞ্জাবির মাঝে ঘুমাইছে
পাঞ্জাবি ছেড়ে লেছেন,
ইয়ে নবীজির।
তো, হ্যাঁ তো পাঞ্জাবি থেকে উড়াই দিছিল না, কিন্তু কিছুটা কাটতে তো বিলাই তুই গেছিল ঘুমাইবার লাগে।
পাঞ্জাবি কাটিলে বসছেন,
বিলাই ফালা তো খারাপ।
মাশাল্লাহ, জিনিসটা আজকে জানতে পারলাম আমি। এই বিড়াল কিন্তু আমাদের বাংলাদেশে অনেকেই পছন্দ করে ব্রিডিং।
হ্যাঁ পছন্দ করে, আবার কিছু কিছু মানুষ পছন্দ করে না। এই যে ফাঁক করে দেখছেন না, ফাঁক শাক করে না, কিন্তু অনেক কাউন্ট অন দেখ, বিলের একটা বাড়ি দিলে রাগ হয়ে যাবে মনে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি এত পছন্দ করে পাকিস্তানিরা
এ এর লগে পনেরোটা আইব, এ আইলে পনেরোটা আইব।
হে গেলে মাতবারের ভিতরে সপ্তাহে গিয়ে দিল।
না, জিনিসটা তো ভালো। বিশাল জায়গা এখানে। সৌদি আরবের জমিন বেশি মনে হয় না, প্রচুর পরিমাণে ওদের দেখা যাচ্ছে জমিন। পাহাড়টা কিন্তু ওইদিকে দেখা যাচ্ছে।
পাহাড় দেখতে দেখা যায়, আরো হাঁটতে যাইতে যেতে খালি
অলরেডি অনেক দূর হাঁটতেছি, এখনো পাহাড়ের আগা মাথা পাইতেছি না আমরা। বাড়ি থেকে এক দেড় কিলোমিটার হইব মনে হয়।
উপর দেখা যায়, পুরো সুন্দরভাবে দেখা যায়। উঠছিলাম তো
উপরে আজকে উঠে যাইব, গিয়ে দেখি।
ওখানে বেড়া দিয়ে লাগছে না, আগে তো তখন বেড়া আসছিল না।
ইয়ার ভিতর লাইলি মজনু পাহাড় দেখতে গেছিলাম, ওখানে দেখি সেম অবস্থা, ওখানে বেড়া দিয়ে রাখছে, কিছু তো দেখার মতো ছাড়তো ওরা।
এখন ভালো লাগতেছে ভাই, কিছুক্ষণ আগে যে গরমের উত্তাপ ছিল, এখন বাতাসটা সেই ভালো লাগতেছে। আর রোড দিয়ে এখানে কি অবস্থা, একটু কত মিটার হবে এখানে? পাঁচশো চারশো পাঁচশো মিটার পর পর রোড, ব্লক সিস্টেম।
আছে একটা বান্ডারি
কোন দিকে? এটাই তো কইতেছি, চারশো মিটার পর পর রোড।
গাড়ি যার একটু রাইত হইব, সুন্দর হইব, বাতি ধরবো যখন ওই বাতি তো
এটা দেখা যাচ্ছে। এখন আমরা পাহাড়টার দিকে যাব। এখন পুরো গ্রাম আমি সহ আপনারা কিন্তু ঘুরতেছেন ভার্চুয়ালি, কিন্তু আপনারা একটা সৌদির গ্রাম দেখতেছেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা লাগতেছে না। যদিও মাঝে মাঝে দু একটা অ্যাড দেখা লাগে আপনাদের, ওইটুকু দেখবেন, কারণ ওইটুকু না দেখলে আমাদের <laughs> সরি, এই না যে অ্যাডের উপর আমি ডিপেন্ডেবল, মজা করতেছি, তবে ওই অ্যাডগুলো আসলে আমাদের রেভিনিউটা বাড়ে। আমাদের রেভিনিউ বাড়া মানে হলো যে আমাদের ব্লগের স্পন্সর আসা, এতে আপনাদেরও খুশি হওয়ার কথা। আমি জানি এতে আপনারাও খুশি হবেন, একটু বিরক্ত হলেও, যে না রোহান ভাইয়ের আর্নিং ভালো হচ্ছে, সে নেক্সট অন্য ভালো ভালো দেশে যাবে, গিয়ে আমাদেরকে আরও সুন্দর ভিডিও দেখাবে। ইনকামের উপর আর কিছু আছে? ঝিঝি পোকার ডাকাইতেছে মনে হয়।
পাখি
পাখির। ওয়াও, পাথরটা দেখছেন, মাশাআল্লাহ। আমি পাখির আওয়াজগুলো শুনতেছি, আমি জানি না এই মানে সাউন্ড রেকর্ড দিয়ে শোনা যাবে কিনা। পাথরটা দেখছেন, একবার একটুখানি এদিকে খাইতে হইছে, কিন্তু পড়ে না পাথরটা।
কত বছর জানি হয়েছে আমরা
বিশ বছরে মানে ওটা ওটা কি এমনিতে মানুষের মাথাটাতে যদি পড়ে, আমারও ডর লাগে এসব কিছু দেখ। বন্ধুরা, আমাদের ব্যাটারি ওভারহিট হয়ে গেছিলো, আধা ঘন্টা ওয়েট করে দেন সবাই, এখন আবার ব্যাটারি ঠান্ডা করে আমাদের ব্লগে ফিরে আসছি। আমরা এখন আপনাদেরকে যে জিনিসটা দেখাইতেছিলাম, এই পাথরটা দেখেন, এই পাথরের উপরে যে অংশটুকু দেখতেছেন দুইটা, একটার উপর আরেকটা কিন্তু একটুখানি লাগানো জাস্ট। এটা মানে একটা আশ্চর্যজনক বিষয়। এখানে অলরেডি কিন্তু ডেঞ্জারাস অবস্থায় এটা ইয়া করে দিয়ে রাখছে। তো এটা নাকি বিশ বছর ধরে বাইরে দেখতেছে এখানে, এটা পড়ার কোনো নামগন্ধ নাই। পাহাড়গুলো এমনিতে মানে শক্ত থাকে, এগুলো এমনি এখানে বলে না, আরও আশ্চর্য কিছু পাহাড় আছে, এগুলো কিন্তু সেমই থাকে। আর অনেকে এখানে আরবিতে নাম লিখে দিছে, কি লেখছে আল্লাহ জানে, নাকি কোনো বাংলাদেশের মতো কোনো প্রেমিক প্রেমিকা কি ভালোবাসার নাম লিখে দিছে, I don't know.
আর উপরে আমার নাম আছে অক্ষর উপরে।
আপনিও লিখছেন? আপনি এই কামটা ঠিক করছেন?
হ্যাঁ, একবার উপরে বয়ে সেটা পাথর দিয়ে গসে নাম লিখতে দিচ্ছি।
কি লাভ এন, এগুলো ভালো না।
যদি বাঙালি যা তাহলে পড়তে পারবো কোনো সময়।
বাংলায় লিখছেন না, এভাবে লেখা ঠিক না কোনো স্ট্রাকচার অথবা পুরনো কিছুতে।
হ্যাঁ,
এটা তো অবশ্য পাহাড়, তারপরে যেটাই হোক জিনিসটা একটু অশুভ দেখায়। এখন কথা হলো যে ওয়াও, এটা কি ভাই, এটা কি পুরো উদ্যানের মতো লাগতেছে, সবুজ আর সবুজ।
আর কেন মানুষ বই লাগে
এদিকে যায় পাখির শব্দ, কিচিরমিচির আওয়াজ শোনা যাইতেছে অলরেডি। এদিকটা ঘুরে আসি এই সাইড দিয়ে আমরা। এদিকে দেখা যাচ্ছে অলরেডি অনেক পাখির শব্দ শোনা যাচ্ছে। এটা দেখে কি কেউ বলবে যে এটা সৌদি আরব? এটা দেখে সবাই বলবে যে এটা তো মনে হয় বাংলাদেশ। দেখেন পাখির শব্দ আপনারা শুনতেছেন। এদিকে আড্ডা দেওয়ার জন্য সবচেয়ে বেস্ট জায়গা এটা আমার মনে হয়। এই পাশটা যদি দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন আমাদের ভিডিওটা আর বেশি টাইম খিচে লম্বা না বানায়া আপনাদেরকে চেষ্টা করলাম এই গ্রামগুলো দেখানোর জন্য। আশা করি আপনারা এনজয় করছেন। I don't know কতটুকু, বাট আমার কাছে খুব ভালো লাগছে। আর বিশেষ করে আরও বেশি ভালো লাগতেছে কেন জানেন, যে এতক্ষণ পর্যন্ত প্রচুর গরম ছিল। ভিডিওটা স্টার্ট করার আগে মিনিমাম এক ঘন্টা আমরা ওয়েট করছি ওয়েদারের জন্য। যখন ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, কুল হয়েছে, দেন হলো যে আমরা আমাদের ভিডিও শুরু করছি। তো ভিডিও শুরু করে গ্রামগুলো ঘুরে এর আগে নিজে দেখছি, তারপর আপনাদের জন্য আসে, কারণ হুট করে গিয়ে অনেক কিছু দেখা যায় না। ওয়ালাইকুম সালাম। সৌদিদের একটা অভ্যেস কি জানেন, যে উনি যারাই দেখবে পথে সালাম দেয়। জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, যদিও আমার দেওয়া উচিত ছিল। তো জিনিসটা দেখে আমার খুব ভালো লাগতেছে। আমরা যে টপিকে ছিলাম, বারবার টপিক চেঞ্জ করে ফেলি আমি ইদানিং। তো র্যান্ডমলি আমি ঘুরছি, ঘুরে আবার র্যান্ডম আপনাদেরকেও দেখাইছি যে কয়েকটা জায়গা ভালো লাগে না, ওই জায়গাতে আমি যাই নাই। তো ওইখানে আশপাশটা দেখে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে এবং আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি রোহান আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আগামী পর্বে। আমরা কিন্তু এই ফুল সিরিজ সৌদি আরবের সিরিজে চেষ্টা করব সৌদি আরবের মানে এ টু জেড ব্লগ আপনাদেরকে দেখানোর জন্য। এখানকার বাজার, রোডঘাট, দর্শনীয় স্থান, শহরগুলো, ধর্মীয় স্থান, দেন হলো প্রত্নতাত্ত্বিক স্থাপনা থাকলে, অথবা মনে করেন বিভিন্ন ধরনের ট্যুরিস্ট স্পট, দেন হলো যে গ্রামের ভিউ, সব কিছু আমরা চেষ্টা করব। বিশেষ কিছু ফল থাকলে এগুলোর বাগান ভিজিট করানোর জন্য। র্যান্ডমলি একটা লোক যখন নতুন অবস্থায় আসে, আমাদের সবার কিন্তু অনেক কিছু দেখার শখ থাকে, সবাই কিন্তু সব দেশে ঘুরতে পারে না। আমি তাই যে দেশে যাই সেই দেশের আমি চেষ্টা করি মিনিমাম পনেরো বিশটা ব্লগ আনার জন্য, যেখানে আপনারা সব কিছু এমনভাবে দেখবেন যেটা দেখার পর আপনার আর মনে হবে না যে সৌদি আরবে আরও কিছু দেখার বাকি আছে। বাট অনেক কিছু থাকে বাকি। আমি ট্রাই করি যে চেষ্টা করি যে সব কিছু দেখানোর জন্য। তো অন্তত পক্ষে ষোলো আনা না হোক, চোদ্দো আনা হলেও হয় বিশ আনার ভিতর। ওকে, আমি রোহান আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি আপনাদের।